এই পহিলাবার বেগল কামতাপুর কোচবিহার রাজ্যের দাবিত প্রকাশ্য জনসভায় বক্তব্য থুলেন কেএলওর প্রধান জীবন সিংহ। দেওবার আসাম রাজ্যের কোকরাঝাড় জেলার গোসাইরগাঁও এলাকায় একটা মহা গণসমাবেশের ডাক দেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। বেগল কামতাপুর কোচবিহার রাজ্যের পুনর্গঠনের দাবিত আসাম আরো উত্তরবঙ্গ, বিহার একযোগে প্রকাশ্য গণসমাবেশের জোগাড় করেন আসামত। এই জনসভার মধ্য দিয়া কেএলওর চিফ জীবন সিংহ আরো কেএলও ডিএলের কোচের নগত ভারত সরকারের শান্তি চুক্তি দ্রুত শেষ করিবার বাদে জোরালো দাবি তুলিছেন। এই সভার শুরুতে বীর শহীদগিলাক শ্রদ্ধা জানিয়া সভার মুকুলন করা হয়। ইয়ার পর সভার মূল কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের শীর্ষ নেতৃত্বগিলাক হলদিয়া গামছা দিয়া বরণ করি নেওয়া হয়। তারে নগত বক্তব্যের মাধ্যমত কামতাপুর কোচবিহার আরো কোচবিহার ইতিহাসের বর্ণনা তুলি ধরা হয়। শেষত কেএলওর চিফ জীবন সিংহ ভিডিও কলের মাধ্যমত জনসভায় তার মূল্যবান বক্তব্য থন। বক্তব্যের শুরুতে পশ্চিমবঙ্গ সরকারের শাসন, শোষণ আরও দমন পীড়নের তীব্র সমালোচনা করেন। নেতা কর্মীগিলাক জনসভাত আসিতে বাধা দেওয়া হইছে, তার তীব্র প্রতিবাদ করেন। তারে নগত কেন্দ্র সরকারের সমালোচনা করি উমরা কেন্দ্র সরকারের উপর আস্থা থন। বক্তব্যের শেষত উত্তরবঙ্গ আরো লোয়ার আসাম আরো নানান জনগোষ্ঠীর মানসিক কামতাপুর রাজ্য গঠনের আন্দোলনত সামিল হবার বাদে আহ্বান জানাইছেন। এই বিষয়ত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সভাপতি তপতি রায় মল্লিক কন, এই দিনের এই গণসমাবেশত উত্তরবঙ্গ, বিহার, আসাম থাকি বিপুল পরিমাণের মানসি জনসমাগম হয়।
দিদি, আজিকার অনুষ্ঠান কর্মসূচি বিষয়ে কি কবেন আপনি?
ধন্যবাদ। আজি আমার গোসাইগাঁও বিশাল জনসভা। এই জনসভার মূল উদ্দেশ্যই হচ্ছে আমার জাতির নেতা, জাতির আইকনিক লিডার মানে জীবন সিংহ ডাঙরিয়া আর কেএলও কেএন চেয়ারম্যান মানে ডিএল কোচ ডাঙরিয়া সঙ্গে ভারত সরকারের যে শান্তি চুক্তি ব্যাপারে মানে সাত দফায় আলোচনা ফাইনাল হয়েছে, কিন্তু ভারত সরকার এটাকে অ্যাপ্রুভ করেছে না, এগ্রিমেন্ট করেছে না। সেই জন্য এখানকার জনগণের একটা সংশয়, ভারত সরকার কি জীবন সিংহ ডাঙরিয়া আমার জাতির আইকনিক লিডার হোক বা ডিএল কোচ ঠকাবে? জনগণ সংশয় প্রকাশ করছে যে 2.5 বছর হয়ে গেল উমা আসার, এত ডিলে কিসের, এত দেরি কেন? তার জন্য জনগণ এই জনসভার মাধ্যমে আজি ভারত সরকার জানিয়ে দিবা চায়, যদি আইসা 3 মাসের মধ্যে যদি ভারত সরকার তার মানে পজিটিভ একটা চিন্তা ভাবনা না করে, তাহলে জনগণ বৃহত্তর আন্দোলন করবে, মানে গণ আন্দোলনের মাধ্যমে জনগণ সংগঠিত হবে। এখানকার জাতি মাটি সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হইয়া আজি ভারত সরকারকে এটা বার্তা দিতে চায়।
বিভিন্ন জায়গা থেকে লোক আসিবার পায় না, আজ বাস পর্যন্ত আটক করে দেওয়া হয়েছে, কি বলবেন তার বিষয়ে?
আমার তো গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার নাই। আমরা সমস্ত কিছু হারাইছি। আমরা যখন সি ক্যাটাগরি রাজ্য পাইছিনি, যখন মানে মার্জার, কুচবিহার মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে, তখন আমরা প্রথমে আমার সমস্ত কিছু হারাইছি। আজি আমার রাজ্য হারাইছি, আমরা দিনকে দিন ভিখারি হইছি। আমার সমস্ত কিছু কাড়ি নিয়ে নিছে, আমার ভাষা, ইতিহাস, সংস্কৃতি হারাইছি। আমরা আমার বেঙ্গল ভাগের কি হয়, আমার গণতান্ত্রিক অধিকারও হারাইছি। আমার আন্দোলন করার অধিকার প্রতি পদে পদে যাতে আমরা কোনো পারমিশন না পাই, কোনো আন্দোলন তৈরি করে না পাই, তার জন্য এরা বাধা সৃষ্টি করে। তাই আমরা চাই অনতিবিলম্বে ভারত সরকার এই যে বাধা বিঘ্ন এগুলোকে অতিক্রম করিয়া জনগণের বার্তা, জনগণ ঐক্যবদ্ধভাবে এইটাতে এই যে প্রতিবাদ, বিভিন্ন যে ইয়েগুলো হচ্ছে, মানে প্রতিবাদগুলো হচ্ছে, এগুলোকে জবাব দেওয়ার জন্য জনগণ আজি গণ আন্দোলনের মাধ্যমে, জনসমাবেশের মাধ্যমে আজি বার্তা দিবে। এরপরে গণ আন্দোলনের মাধ্যমে, মানে শক্তিশালী একটা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আজি আমরা এই অধিকার ছিনিয়ে নিব জীবন সিংহের সাথে ভারত সরকারের কেএলও, কেইউটির সঙ্গে।
দিদি, পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের কামতাপুরী ভাষা, রাজবংশী ভাষা, এটা কি একটা চক্রান্ত, কি মনে করেন?
ইমরা তো হামাক দ্বিধা বিভক্ত করি রাখির চায়। আমার কামতাপুরী এবং রাজবংশী ভাষা একই ভাষা, অথচ হামাক divide and rule করিয়া ইমরা হামাক নিয়ে খেলেবার চায়, রাজনীতি করে হামাক ধরিয়া। প্রকৃতপক্ষে ইমরা হামার উন্নতি চায় না। এটাই হচ্ছে এই পশ্চিমবঙ্গ সরকারের এই অভিসন্ধি।
দিদি, একটা বিষয় যে এই জনসমাবেশ বাংলা যাতে 9 তারিখের পর থেকে যে একটা হওয়ার কথা গণসমাবেশ, ওটা না হয় আসামত কেন করে?
পশ্চিমবঙ্গে তো কোনো পারমিশনই হবে না, কোনো পারমিশন দিবে না পশ্চিমবঙ্গ সরকার। যার জন্য আমরা এই বর্ডারের কাছাকাছি আসাম সরকারের কাছে পারমিশন নিয়েছি। আসাম সরকার আমাকে সর্বতোভাবে সহযোগিতা করছে, কিন্তু পশ্চিম বাংলা থাকি, আমরা উত্তরবঙ্গ থাকি, আমরা কোনো লোক এতে সাবলীলভাবে ভীতি প্রদর্শন, নানা রকম অসুবিধার সৃষ্টি করছে, যার জন্য স্বতঃস্ফূর্তভাবে মানুষ আজ আসি পায় নাই। আসিলে আরো হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হবে।
দিদি, আজকাল যে গণসমাগম, এই যে আসাম গভর্নমেন্ট এবং পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট, এই দুটো নিয়ে কি তোমার সুযোগ আছে?
হ্যাঁ, আসাম, উত্তরবঙ্গ, বিহার, যেটা আগে কামতাপুর ছিল, হামাক তিন ভাগে বিভক্ত করে রাখিছে। এই তৎকালীন যে আসাম, উত্তরবঙ্গ, বিহার নিয়ে কামতাপুর, সেই কামতাপুর বা গ্রেটার কুচবিহার রাজ্য হেমে চাই।
দিদি, আলিপুরদুয়ারে কিছু বিভিন্ন মহলে শোনা যাচ্ছে যে রাজবংশী স্কুল খোলা হবে। কি কবেন এই ভোটের আগত রাজবংশী স্কুল?
এগুলো হচ্ছে সরকারি পলিসি। যখন দেখা যায় যে সেন্ট্রাল গভর্নমেন্ট জীবন সিংহ ডিএল কোচের সঙ্গে শান্তি আলোচনার মধ্যে আমার প্রবলেম সলভ করবে, তখন আমরা এটা জনগণ একটা সুযোগ পেয়েছে বা বিভ্রান্ত করার চেষ্টা করছে। এগুলো করিয়ার কোনো লাভ নাই। জনগণ বুঝে গেছে যে ইমরা হামাক ধোঁকা দেওয়া ছাড়া অন্য কিছু করবে না। আজি জীবন সিংহের প্রতি আপামর জনসাধারণের অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা আছে। আজি হামার আইকনিক লিডারের জয় হবে।
দিদি, কি ভাববেন, 26-এর আগত কি তোমার আলাদা রাজ্য হবে?
এখন ভারত সরকার কোন সময় কোন পরিস্থিতিতে রাজ্য দিবে সেটা তো আমরা কওয়ার পারি না, কিন্তু জনগণ সেই পরিস্থিতি তৈরি করার জন্য প্রস্তুত আছে।
ঠিক আছে।
রাজ পরিবারের বংশধর না
সে কেএসডিসির পক্ষে একদম পরিষ্কার কওয়া আছে। হয়তো উমায় ঠিক জানে না, উমায় কি তথ্যভিত্তিক কথাটা কইছে কতটা সঠিক, এটা জানা খাবে। এখন এইটা তদন্ত আমার সাংবাদিকরা করা উচিত। এটা আমার তরফ থেকে কওয়ার পারি, উত্তরাধিকার সূত্রে রাজবংশের পরিবার কাহো না কাহো থাকেই, ডালপালা যে কোনো থাকে, সেটাকে একবারে নাকচ করে দিয়ে দিবে, এটা তো মানিয়ে নেওয়া যায় না।
দাদা, উজ্জ্বল গুহ একবার কইছিল যে এই কামতাপুরী আন্দোলন করে গেলে হাঁটু ভাঙিয়ে দেবে, এই বিষয়ে কি বলবেন?
এটা দেখুন, ওনার পলিটিক্যাল ইস্যু। উনি যে জায়গায় খান, যে জায়গায় বাস করেন, ওই জায়গার মাটির মানুষক হাডুয়া ভাঙি দিবা চান, এটা কিংকর্তব্যবিমূঢ় কয়, যেটা কিংকর্তব্যবিমূঢ়, মানে এটা এক ধরনের, কি কম, এটা অমানবিক, এটা অসাংবিধানিক এবং অবৈধ কথাবার্তা, এটা বলা যায় না। এটা রাজনৈতিক, মানে ক্ষমতা পাইলে যা হয়, ওই লঙ্কায় যায় না তাই নাকি রাবণ হয়, অমনটি ব্যাপারটা।
দাদা, একটা বিষয় যে এই যে কেএসডিসি সভাপতি বেঙ্গলের, আসামত কেন তোমার গণসমাবেশ করেছে?
এটা দীর্ঘদিন থেকে দেখিবা পাচ্ছেন যে আমার এর আগে জল্পেশ মেলার মাঠে মানে জনসভা নিবার চাইছি, দেয় নাই। আবার অন্য অন্য জায়গায় চেষ্টা করছি, আগাম খবর পাচ্ছি, আমার দিবার নাই, বহু ছলনা করিয়া দেয় নাই। ডেপুটেশন দুটা দিছি, অনেক অনেক কৌশল করি অবলম্বন করিয়া দিছি। আবার বৃহত্তর জনসভা দেখিলে বেঙ্গল গভর্নমেন্ট ভয় পাওয়া ধরছে, কি জানি এই সমাগম দেখিলে কেন্দ্র সরকার রাজ্য ঘোষণা করে দেয়। সেই কারণে আমার ডিআইবি এবং নানা রকমের ডিআইবির মধ্যে দিয়ে, পুলিশ প্রশাসনের মধ্যে দিয়া আমার মানুষিলা নানা ভয়ভীতি দিবার ধরছে। তাকে কছে তোমার যাবার পাবার না, তোমার গাড়ি আটকে দেওয়া হবে, এই করে আমার মানুষিলা বিভ্রান্ত করিয়া, হ্যাঁ, রাখিছে। আর যে কারণে আমার পার্শ্ববর্তী, যেহেতু বেঙ্গল গভর্নমেন্ট আমাক দিবা না, আমার পূর্ব অভিজ্ঞতা আছে, সেই কারণে আমার পার্শ্ববর্তী রাজ্য আমার প্রতি যে, আমার রাজ্যের দাবির প্রতি যে সহানুভূতিশীল আসাম সরকার, সেই সরকারকে আপিল করছে, ওমা দিছে, হামা আসছি।
বেঙ্গল সরকার
একটা প্যানিক তৈরি হয়েছে যে না জানিবা বঙ্গভঙ্গ হয়ে যাবে। এবং এটা তোমরা ভালো করিয়া জানেন যে ইতিপূর্বে কিন্তু বেঙ্গল সরকার যাতে বঙ্গভঙ্গ না হয় তার জন্য বিল আনিছে। তাহলে এটাই প্রমাণ হয় যে বঙ্গভঙ্গ কোনদিন হবে। হামরা বঙ্গভঙ্গ করিবার না চান্দাই, হামরা চান্দাই হামার কামতাপুর পুনর্গঠন। হামরা বঙ্গের কোনো অংশ চাই না, হামার পূর্বের যে কামতাপুর ছিল সেটারই হামরা পুনর্গঠনের জন্য আমার এই আন্দোলন।
জীবনবাবু আসার তো 2.5 বছর হয়ে গেল, এনাও তোমার কতটা আশাবাদী? আর যদি আশা পূরণ না হয় তাহলে কি করিবার চান?
দেখো, নর্থ ইস্ট রিজনের ইসাক মুইভা থাকি, লালডেঙ্গা থাকি, হামরা অনেক ইতিহাস জানি যে একটা